এই ফলটি কোথাও চোখে পড়লেই চুপ করে তুলে নিন, কারণ কোটি টাকার দামি এই ফল। এই ফলটি এতটাই উপকারী যে যেখান থেকে দেখবেন রাস্তার ধার থেকে ছিঁড়ে আপনার পকেটে নিন। বন্ধুরা, এই ফলটি জন্মায় রাস্তার ধারে জঙ্গলে। এই ফলটিকে বলা হয় হীরের থেকেও দামি। বন্ধুরা, কেন সেটা এই ভিডিও দেখলে জানতে পারবেন। আসলে এই ফলটার নাম ফটকা ফল। হ্যাঁ, ফটকা ফল নামে সাধারণ লোকেরাই চেনে। বন্ধুরা, প্রথমে এই গাছটির সম্পর্কে জেনে নিন। ফটকা বা golden berry রাস্তার ধারে আগাছা হিসাবে জন্মায়। এই গাছটি সাধারণত খুবই অযত্নে বেড়ে ওঠে, কিন্তু আপনি জানেন কি অযত্নে বেড়ে ওঠা গাছটির উপকারিতা? এর উপকারিতাগুলো জানলে আপনি নিজেও অবাক হবেন। ফটকা ফল আমরা অনেকেই চিনি, কিন্তু এর নাম এক এক জায়গায় এক এক রকম। কেউ চিনে ফটকা গাছ নামে, আবার কেউ চিনে বন টেপারি, আবার অনেকে এটিকে রসভরি গাছ বলে জানেন। অনেকে এই ফলটিকে রসভরি ফল নামেও চিনেন। এই গাছটি আগাছা মনে করে কেউ ফিরেও তাকায় না। গ্রামগঞ্জের মানুষ এই ফলটিকে অনেকেই চিনেন। এই গাছ চিনে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই ফলটি সাধারণত শীতকালে বেশি হয়, অন্য ঋতুতেও এই গাছ জন্মে, তবে শীতকালেই বেশি জন্মে থাকে। ফটকা ফলের পাতা মাঝারি ধরনের হয়। এই ফটকা ফল পেকে গেলে হলুদ বা লালচে রঙের হয়। এই ফলের মাঝে মধ্যে থাকে একটি বীজ ধরনের ফল। ফটকা ফল আমাদের বিভিন্ন ধরনের উপকার করে থাকে। আসুন বন্ধুরা, এবারে জেনে নিন ফটকা ফলের কয়েকটি উপকারিতা সম্পর্কে। এই ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ফটকা গাছের পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে থাকে। চুল পড়া রোধে কিংবা চুলের যত্নে এই ফলের ভিতরের অংশ টনিক হিসাবে কাজ করে থাকে। ফটকা ফল শরীরকে এনার্জি দিয়ে থাকে। যাদের শরীর ঝিমঝিম করে বা ক্লান্তি বোধ দেখা দেয়, তাদের এই ফল খাওয়ালে শরীর দ্রুত চাঙ্গা হয়ে ওঠে, কারণ এই ফলটিতে এমন কিছু উপাদান রয়েছে যা ক্লান্তি বা অবসাদ দূর করে শরীরকে সম্পূর্ণরূপে এনার্জি দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে থাকে এই ফটকা ফল। ফটকা বা রসভরি ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ফলে বিভিন্ন রোগের বিরুদ্ধে শরীর খুব সহজে মোকাবেলা করতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য এই ফল মহা ঔষধ। রসভরি বা ফটকা ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক ভালো। এটি টক এবং মিষ্টি বলে অনেক মানুষ পছন্দ করে না, কিন্তু যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এটি খুবই উপকারী।
ফাইবারের পরিমাণ বেশি হওয়ার কারণে এটি ব্লাড সুগার, ইনসুলিন এবং লিপিডের মাত্রার উন্নতি ঘটায়। এতে ফ্রক্টোজ নামক এক ধরনের উপাদান থাকে বলে এটি খেলে ডায়াবেটিস রোগীদের ইনসুলিনের প্রয়োজন হয় না। তাছাড়া ফটকা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলন পরিষ্কার রাখতে সাহায্য করে। পেটের বিভিন্ন সমস্যা দূর করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মুখের ঘা দূর করার জন্য রসভরি বা ফটকা ফল খুবই কার্যকরী। মুখের ঘায়ের সাথে শরীরের চামড়ার ঘাও দূর করে থাকে এই ফটকা ফল। এছাড়া ও শরীরের কোনো অংশ কেটে গেলে কাটা অংশে রসভরি পাতার রস করে দিলে রক্ত পড়া বন্ধ হয়। মূত্রথলির ইনফেকশনও সারিয়ে তুলতে পারে এই ফটকা ফল। মূত্রনালীর ইনফেকশনে এটি খুবই কার্যকরী। মূত্রনালীর ইনফেকশনে বিশেষ করে মহিলাদের হয়ে থাকে। রসভরি ফল মূত্রনালীর ইনফেকশন দূর করতে সহায়তা করে। টানা 7 দিন যদি এই ফল খাওয়া যায় তাহলে খুব সহজেই এই সমস্যা দূর হয়ে যাবে। ফটকা ফলে ফাইটোকেমিক্যাল রয়েছে যা হার্টের জন্য অনেক উপকারী। এটি নিয়মিত খেলে হার্টের স্বাস্থ্য বজায় থাকবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমাবে। লিভার ও কিডনি সুস্থ রাখে এই রসভরি ফল। রসভরি বা ফটকা ফলের থাকা ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট লিভার ও কিডনি সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়াও এটি শরীরের বিষাক্ত টক্সিন দূর করতে সাহায্য করে থাকে। এই ফল শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে শরীর সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়াও এটি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ফটকা ফল অনেকে চিনেন, কিন্তু এটি খাওয়া যায় বা কিভাবে খেতে হয় সে সম্পর্কে জানেন না। রসভরি বা ফটকা ফল ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত ভালো। যারা ডায়াবেটিস টাইপ 2-তে রয়েছেন তারা প্রতিদিন কমপক্ষে 2টি করে রসভরি বা ফটকা ফল খেতে পারেন। তবে এই ফলটি খাবেন কিভাবে? এই ফলগুলি 2 কাপ জলের মধ্যে ভালো করে সিদ্ধ করে নিন। যতক্ষণ না জলটি অর্ধেক পরিমাণ হচ্ছে ততক্ষণ ফোটাতে থাকুন। ফোটানো হয়ে গেলে জলটি দিয়ে ঠান্ডা করে নিন। প্রতিদিন সকালে এই জলটি পান করতে হবে, তাহলে ডায়াবেটিসের ক্ষেত্রে অনেক উপকার পাবেন। এটি সরাসরি কাঁচাও খাওয়া যায়, কাঁচা খেলে একটু তিতা লাগে। বন্ধুরা, এই ফটকা ফলে বিভিন্ন ধরনের পুষ্টির উপাদান রয়েছে। পুরো শরীরের সুস্থতা বজায় রাখতে খুবই প্রয়োজন। ফটকা ফলে থাকা পুষ্টি উপাদানগুলো হলো carbohydrate, vitamin C, vitamin K, vitamin E, protein, calcium, তাছাড়া থায়ামিন, ফসফরাস, আয়রন, এই সব উপাদানগুলো রয়েছে। একজন মানুষের সম্পূর্ণ সুস্থতা বজায় রাখতে এগুলো পুষ্টি উপাদান গ্রহণ করা খুবই প্রয়োজন। বন্ধুরা, ফটকা ফল খাওয়া অনেক উপকারী, সেটি আমরা সবাই জানি, কিন্তু এর সামান্য কিছু অপকারিতাও রয়েছে, তা সম্পর্কে আমাদের অবগত হওয়া প্রয়োজন।
কাঁচা অবস্থায় ফল খাওয়া উচিত নয়, কেননা কাঁচা রসভরি ফলে সোলানাইন থাকে, যা মানুষের শরীরে বিষক্রিয়া তৈরি করতে পারে। তবে অল্প পরিমাণ খেলে সেগুলো মানুষের সহনশীলতার মাত্রার মধ্যেই থাকবে। কিন্তু অতিরিক্ত বা অধিক পরিমাণ খাওয়ার ফলে মানুষের শরীরে বিভিন্ন ধরনের বিষক্রিয়া তৈরি করতে পারে এবং অসুস্থ হয়ে যেতে পারে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ডায়রিয়া, জ্বর, শরীরের স্বাভাবিক তাপমাত্রা কমে যাওয়া, পেট ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সেজন্য ফটকা ফল পাকা অবস্থায় খান এবং নিরাপদে থাকুন। বন্ধুরা, তবে এটি সেবন করার পূর্বে ভালোভাবে জেনে বুঝে সেবন করবেন, কেননা আমাদের প্রত্যেকের শরীরের প্রতিক্রিয়া আলাদা আলাদা হয়। তবে বন্ধুরা, যারা জটিল রোগে ভুগছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে এই ফলটি খাবেন।